ফোম কেনার আগে আপনি দেখবেন এই লোগোটা আছে কিনা, যে কোনো কোম্পানির আপনি দেখবেন যে, এবং আমাদের সোয়ানের এই হাঁসমাখা লোগো অবশ্যই আছে, হাঁসটা আছে, সোয়ান আছে, এবং ISO 9001 এবং 2000 এই লোগোটা থাকতে হবে এবং এই লেখাটা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো সার্টিফিকেট।
সার্টিফিকেট। 10 পিসের দাম 4800 টাকা। 10টা এরকম মার্কিন কাভার, আপনার 5 পিস 16 16 কুশন বালিশ, সাথে থাকছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এটা বসে এবং ব্যবহার করে সব দিকেই এটা আরাম।
আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেকটা ফোমই আপনাকে 20 বছর গ্যারান্টি দিচ্ছি। Swan super extra, এটা হলো আপনার ভাইরাল একটা ফোম।
super extra,
এটা যে পিছনে যে ঢেলিটা আছে পিছনে, ওটাও লেখা থাকবে Schwann super extra থাকবে।
super extra, আর
সোয়ান এক্সক্লুসিভ ফোম। তো এটা যদি কেউ 10 পিস নিতে চায় তাহলে এটার দাম পড়বে আপনার 8500 টাকা। এটা পিছনে থাকবে এখানে 5 ইঞ্চি, 5 ইঞ্চি, এখানে থাকবে 4 ইঞ্চি। এই যে রাউন্ডটা এখানে যে হয়েছে, এই রাউন্ডটা হবে এখানে 4 ইঞ্চি। আর এটা যে আছে এই উপরেও হবে 5 ইঞ্চি, আর উপরে থাকবে এরকম কার্ভ করা, এই যে কার্ভ করা।
কার্ভ করা। আচ্ছা আচ্ছা, এটা ঢেলনিটা
আর হ্যাঁ ডেলনি, আর পিছনে থাকবে নিচে সমান। তো এটার আর পিছনে নিচে যে বসাটা আমি দেখাই, এই যে লেখা দেখেন, এটা আছে সোয়ান সুপার সফট, যেটা সফট, এই যে দেখেন, এই একদম সফট।
সুপার, মানে সফট যেটা। হুম হুম,
তো এটা আপনি পারাবেন এবং আপনাকে এটারে কি করবেন, মোচড়াবেন, টই দিবেন, কোনো কিছু হবে না। এবং আপনি এরকম করে মোচড়াবেন, এই যে এই আপনি দেখেন হানিফ ভাই, এই যে এখানে কোনো ফাটছে কিনা, একদম যেরকম সেরকমই আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো
লোকাল ফোম হলে ফাইটে যেত।
ফাইটে যেত, অথবা এই যে ছাড়ে দেন, দেখুন এটা 13 পিসের সেট থাকবে।
এটা তো মনে হচ্ছে রুমাল সেট বলা হয়, 13 পিসের সেট।
জি, 13 পিসের সেট।
কি কি থাকবে এটার সাথে?
মানে এরপর এটার ভিতরে থাকবে হলো যে এই যে 5টা কুশনের কাভার, এটা বলে কুশন কাভার, এটা পুরো, হ্যাঁ এটা থাকবে 5 পিস।
আচ্ছা আচ্ছা, কুশন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা বলা হয় রুমাল, অথবা ঢেলনির যে কাভারটা সেটা বলা হয় আর কি রুমাল।
আচ্ছা,
তো এটা থাকবে আপনার 5 পিস থাকবে, এই যে এই কোয়ালিটি থাকবে 5 পিস, 5টা থাকবে রুমাল আর 5টা থাকবে কুশন কাভার।
এটা কয় পিস থাকবে? 5,
এরকম বড় থাকবে একটা টি টেবিল, এই যে বড়টা দেখাচ্ছি, এটা হলো
বড়টা। এটাও প্রায় মনে হচ্ছে যে এক গজের কাছে, এক গজ, প্রায় এক গজ।
এই যে বিশাল, এই দেখাই, এই যে এই দেখেন হানিফ ভাই, আমি এদিকে করে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে। এটা বিশাল বড় একটা কাভার, টি টেবিলে বড় কাভার।
হুম হুম, বিশাল বড়। রাইট রাইট,
এটা হলো একটা থাকবে, আর থাকবে যে আপনার ছোট থাকবে দুইটা কাভার। এটা সাইড যে টেবিল আছে যাদের, তাদের এই সাইড টেবিলের জন্য থাকবে দুইটা, হ্যাঁ সেম ডিজাইন।
সেম ডিজাইনের ভিতরে থাকবে সবগুলো।
এই একটা থাকবে আর এই একটা থাকবে এই। আর অনেক প্রতারক আছে কাস্টমারের ধোকা দেওয়ার জন্য প্রথম দিয়ে তারা ফ্রি দিয়ে দিয়েছে কুসুম বালিশ, এই বালিশটা কিন্তু ফ্রি দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুটো।
হলো ঢাকা পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের উল্টো পাশে, শহীদ ফারুক সড়ক, 32 নম্বর রোড, ঢাকা 1204।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যাত্রাবাড়ির সোয়ানের শোরুমে, আর এখানে আমাদের সাথে আছে আমাদের ভাই বাবলু ভাই। বাবলু ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম হানিফ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমার ভিউয়ারদেরকে আপনি কি দেখাবেন, কি দিয়ে শুরু করবেন আজকে?
ভাই আজকে তো অনেক কিছুই দেখাবো, তো সর্বপ্রথম আজকে দেখাবো ফোম দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি দেখাবেন? ফোম।
তো সোয়ানের ফোম দেখাবো। সোয়ানের ফোম চেনার সর্বপ্রথম আমি কাস্টমারে বলি যে আপনারা ফোম কেনার সময় যে কোনো জায়গা থেকে আপনি ফোম কেনেন, তার আগে আপনি আগে যাচাই বাছাই করে দেখবেন যে আপনাকে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে কিনা কোনো দোকানদার। তো আপনি যদি যাচাই বাছাই করেন তো সবচেয়ে আগে দেখবেন অনেক বিভিন্ন মানে ব্র্যান্ডের কোম্পানির ফোম আছে। তো আমি যে আপনাকে সবসময় বলি কাস্টমারে যে সোয়ান ফোমটাই আপনি নেবেন। সোয়ান হলো সবচেয়ে বেস্ট একটা ফোম। ফোম কেনার আগে আপনি দেখবেন এই লোগোটা আছে কিনা, যে কোনো কোম্পানির আপনি দেখবেন যে, এবং আমাদের সোয়ানের এই হাঁসমাখা লোগোটা অবশ্যই আছে, হাঁসটা আছে, সোয়ান আছে, এবং ISO 9001 এবং 2000 এই লোগোটা থাকতে হবে এবং এই লেখাটা থাকতে হবে সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা, এটা হলো সার্টিফিকেট। আচ্ছা আচ্ছা,
তো এইটা যে লেখার উপরে থাকবে তাহলে বুঝবেন ওই ফোমটা আপনার অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল। সাধারণত ডুপ্লিকেট ফোমের ভিতর তো এটা থাকে না, আইএসও কোডটা থাকে না।
না ওটা থাকে কি হানিফ ভাই, ওটা থাকে 60 বছর গ্যারান্টি, ওটা থাকে 100 বছর গ্যারান্টি। কিছুদিন 1 বছর বা 6 মাস পর যাওয়ার পরে ফোম ডেবে যায়।
আচ্ছা, আপনারা ফোমে কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
ভাই আমরা ফোমে আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি,
এটা কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি নাকি এক্সচেঞ্জ?
এক চাষারা দিয়ে থাকি। কারণ নতুন সে যদি কোনো ডাইবা যায় অথবা ফাইটে যায়, সেক্ষেত্রে নতুন করে একটা সে ফোম নিয়ে যেতে পারবে,
আচ্ছা ভিউয়ার্স, বিষয়টা হলো গিয়ে আপনি যদি এখান থেকে সোয়ানের ফোম কিনেন তাহলে আপনাকে 20 বছর গ্যারান্টি দেওয়া হবে। এটা হলো এক্সচেঞ্জ গ্যারান্টি। আপনার যদি ফোম টেম্পারলেস হয়ে যায় অথবা ডাইবা যায় তাহলে আপনি ওই ফোমটা দিয়ে নতুন ফোম নিয়ে যাবেন।
একটা ফোম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি দেখাই সবচেয়ে হলো কমফোর্ট, সোয়ান কমফোর্ট।
কমফোর্ট
এই যে দেখেন এখানে সুন্দর একটা ফোম আছে পিছনেরটা। তো এই বসাটা থাকবে 4 ইঞ্চি ফিটনেস, এখান থেকে এখান থেকে থাকবে 4 ইঞ্চি, হ্যাঁ এখান থেকে এখান থাকবে 22 ইঞ্চি, আর এখান থেকে এখান থাকবে 22 ইঞ্চি
4 ইঞ্চি মোটা, অর্থাৎ বসা যে ফোমটা আছে সেটা 22 বাই 22 আর মোটা হবে 4 ইঞ্চি।
4 জি। আর পিছনেরটা হবে আপনার, এটা হবে ফিটনেস হবে 3 ইঞ্চি, এটা এখান থেকে এখানে 3 ইঞ্চি, আর এখানে হবে 18 ইঞ্চি, আর এখানে হবে 22 ইঞ্চি
আচ্ছা, আর 22, 18 বাই 22, 3 ইঞ্চি মোটা।
মোটা।
আচ্ছা ভাই, এটা দাম আছে কত? আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 10 পিসের দাম 4800 টাকা।
4800 টাকা, মানে 200 টাকা কম 5000, মানে 200 টাকা কম 5000।
হ্যাঁ, তবে এর একটা আরো একটা জি হ্যাঁ 5000, 4800 টাকা। তবে আর একটা অফার হলো, সামনে নতুন নির্বাচন আসতেছে, আমরা আশা করি আমরা নির্বাচনটা খুবই ভালোভাবে আমরা ভোট দিতে পারবো সুষ্ঠুভাবে।
আচ্ছা
তো এই নির্বাচন এবং এই চলতি বছর 2026 সাল উপলক্ষে আবার আসতেছে আমাদের রমজান মাস। তো সব মিলাইয়া আমরা কাস্টমারে যদি কেউ ফোম এবং ফোম কাভার নেয়, সাথে অ্যাড করে দুইটা জিনিস নেয়, সাথে পাবে 10টা এরকম মার্কিন কাভার, এরকম থাকবে মার্কিন কাভার 10 পিস।
আচ্ছা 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 আচ্ছা, 10 পিস।
হ্যাঁ, এরপর থাকবে আপনার 5 পিস 16 16 কুশন বালিশ। হ্যাঁ, 5 পিস জি 16 বাই 16 5, হ্যাঁ ফাইবার, এটা হবে 5 পিস আপনার, পাঁচটা থাকবে কুশন এবং 10টা থাকবে মার্কিন কাভার।
আচ্ছা, ওই 16 বাই 16। আচ্ছা, ফাইবারের কুশন, মার্কিন কাভার
আর সাথে থাকছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা, এই ডেলিভারির বিষয়ে একটু ক্লিয়ার করতে হবে ভাই।
ভাইয়া ডেলিভারি,
আপনারা কি মানে প্রত্যন্ত অঞ্চলে ডেলিভারি দিয়ে থাকেন?
ভাইয়া ফোম কাভারটা আমরা একদম ঘরে বসে রিসিভ করবে, সোজা কথা। প্রত্যন্ত অঞ্চল আমি বুঝি না, সে আমাদেরকে কল দিয়ে, ভিডিও কল দিয়ে, যদি ঢাকার বাহিরে হয় সে আমাদেরকে ভিডিও কল দিবে, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, তো এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে।
ঘরে বসে? আচ্ছা আচ্ছা
তো এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের শোরুম ভিজিট করতে পারবে যে আমাদের অরিজিনাল আমাদের শোরুম কিনা।
আচ্ছা আচ্ছা,
তো অনেকে আছে প্রতারক, যে তারা টাকা অ্যাডভান্স নিয়ে অথবা মাল অনলাইনে বুকিং দিয়ে তারপরে তারা ওই মাল দিচ্ছে না কাস্টমারকে।
দিচ্ছে না। হ্যাঁ, এরকম এরকম ফ্রড আছে বাংলাদেশে, প্রচুর পরিমাণ ফ্রড আছে।
তো হ্যাঁ আছে। তো আমাদের হলো একদম কাস্টমারের ভিডিও কল দিয়ে দেখবে, তারা একদম বাসায় বসে রিসিভ করবে।
আচ্ছা ভাই, কেউ যদি আপনাদের শপে আসতে চায় তা আপনাদের শপের লোকেশনটা কি, কিভাবে আসবে?
হ্যাঁ জি ভাই, আমাদের সবের লোকেশন হলো ঢাকা পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের উল্টো পাশে, শহীদ ফারুক সড়ক, 32 নম্বর রোড, ঢাকা 1204। এবং স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। তো কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। তবে ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার ভিতরে যারা আছেন, আমি তাদেরকে সবসময় বলি যে তারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে তারপরে মাল ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে কি ফোম দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, তারপরে আমরা দেখাচ্ছি হলো সোয়ান সুপার। এটা হলো সবচেয়ে একটা রাবার ফোম।
সোয়ান সুপার।
হ্যাঁ, এটা বসে এবং ব্যবহার করে সব দিকেই এটা আরাম, মানে এটা আরামের কোনো শেষ নাই এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে সফট যারা চায় তাদের জন্য এই ফোমটা পারফেক্ট ফোম।
জি জি হ্যাঁ, একদম 100 মধ্যে 100% রাবার, সম্পূর্ণ রাবার।
এটাও তো রাবারের ফোম, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বুঝবি যে রাবার ভাই?
তো এটা অনেকে ভাবে, জি এটা হানিফ ভাই অনেকে ভাবে যে এটা কালো ফোম অথবা এটা ডাইবে যাবে নরম দেখে, হ্যাঁ, যেটা আমার হয়তো এক বছর পরে এটা ডাইবে যাবে।
আচ্ছা,
আমি বলছি না, আমি প্রত্যেকটা ফোমই আপনাকে 20 বছর গ্যারান্টি দিচ্ছি, মেমোতে একদম লিখিত থাকবে। যদি আপনার কোনো ফোম এরকম ডেবে যায় তাহলে আপনি দয়া করে আমাদের শোরুমে নিয়ে আসবেন, যদি না দেই তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা কথা বলবেন, অথবা আমাদের কমেন্টে, আমাদের যে ভিডিও দেখবেন সেই ভিডিওতে আপনি কমেন্ট করে দিবেন যে এই শোরুমের মাল ভালো না।
এবার তো আপনার কাছে মেমো আপনার ই থাকবে, চালান থাকবেই, সেটা দিয়ে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন চাইলে।
জি জি অবশ্যই সেটাও সে কাস্টমারে নিতে পারবে, যে কাস্টমারের সাথে যে দোকানের সাথে যে আমার কথা হয়েছে সে আমাকে ডুপ্লিকেট প্রোডাক্ট দিছে, তো আমাকে সে আমার বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা নেবে সেটা আমি অবশ্যই নেব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা দাম আছে কত ভাই?
ভাইয়া এটা হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে আপনার সোয়ান সুপার। এই লেখাটা দেখেন, এখানে আছে সোয়ান সুপার। হ্যাঁ, আপনার কাস্টমার সবসময় আগে লেখাগুলো ফলো করবেন এবং আমাদেরকে যখন এই ভিডিও কল দিয়ে দেখাবেন তখন একটা স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এই ফোনটা নিতে চাচ্ছি, তাহলে আমাদের জন্য সহজ হবে, আপনাদের জন্য সহজ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছবি বলতে পারে, ছবি দিতে পারে অথবা নামও বলতে পারে।
হ্যাঁ, নামও দিতে পারে। তো এটার 10 পিসের দাম পড়বে আপনার 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা। আচ্ছা, কেউ যদি ফোম কিংবা ফোম কাভার একসাথে কিনে তাহলে 10 পিস মার্কিন কাভার, 5 পিস কুশন কাভার ফ্রি থাকবে।
জি, সারা ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি থাকছেই।
এরপরে দেখাবো আপনার হলো Swan super extra, এটা হলো আপনার ভাইরাল একটা ফোম।
Super extra
এটা ফোমের কথা তো বলে কোনো লাভ নেই। এটা হলো খুবই একদম মানে এটা আমরা ফোম উঠাইয়া মানে রাখতে পারি না। এই কাস্টমার একদম ভাই ফোন দিয়ে বলে ভাই আমাকে সোয়ান সুপার এক্সট্রা ফোম দিবেন, হয় ডিজাইন দিবেন না হয় আমাকে এটা প্লেন দিবেন, মানে এটা বলেই থাকে কাস্টমারে, ভাই আপনার কাছে যে সোয়ান সুপার এক্সট্রা প্লেন আছে?
পেলেন
আমরা বলি জি, আমরা সবসময় আমরা সোয়ান সুপার প্লেন ফোমটা আমরা বেশি একদম ই করি, স্টক করি, তো এটার চাহিদা হলো বেশি। তাই সবসময় বলি কাস্টমারের যে আপনি যদি নিতে চান আমি তাহলে সোয়ান সুপার এক্সট্রা আপনি নিতে পারেন। তো এটা কালারটা হবে বেগুনি। এটা যদি কেউ যদি 10 পিস নিতে চায় তাহলে দাম পড়বে আপনার 6500 টাকা। আমি আবারও বলি, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে প্লেন ফোমের জন্য দাম পড়বে 6500 টাকা। হ্যাঁ, তবে এর সাথে যারা কাভার নেবে এবং তাদের সাথে তো আমার ওই অপশনগুলো আগেই আছে যে 5টা 10টি, হ্যাঁ সবাই আছে,
6500 টাকা। আচ্ছা, ফ্রি ফ্রি সবগুলোর সাথে শর্ত হলো গিয়ে ফোম এবং ফোম কাভার নিতে হবে।
নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলোতেই আপনার আইএসও সার্টিফাইড করা আছে।
জি, সব কটাই আছে আমাদের।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার এই যে আইএসও 19।
এবং পিছনেটাও ভাই এরকম লেখা থাকবে, দেখেন এই যে পিছনে যে ঢেলিটা আছে পিছনে, ওটাও লেখা থাকবে সোয়ান সুপার এক্সট্রা থাকবে, একদম স্পষ্ট খোদাই করা, একদম স্পষ্ট।
আচ্ছা আচ্ছা, সুপার এক্সট্রা। আর লেখাটা কতটা ক্লিয়ার, আর যেগুলো যেগুলো ডুপ্লিকেট থাকে এগুলোর লেখাটাও কিন্তু স্পষ্ট থাকে না।
জি, তারপর দেখবো ভাইয়া 25 সাল তো চলেই গেল, কিন্তু আশা করি কোম্পানি 26 সালের ভিতরে একটা আপডেট কোনো তথ্য আমাদেরকে দিবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তো 25 সালের এটা আপডেট ছিল সোয়ান এক্সক্লুসিভ ফোম।
মানে এর বয়স 1 বছর, মানে এর জন্ম, হ্যাঁ বয়স 1 বছর হয়েছে।
হ্যাঁ, এক বছর চলে গেছে আর কি। জি, এক বছর হয়েছে। তো এটা সোয়ান এক্সক্লুসিভ, এটা হলো একটা খয়েরি কালার, হ্যাঁ খয়েরি কালার ভিতরে পড়ে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো এটা হলো রাবারের পরিমাণটা একটু বেশি। হ্যাঁ, এটা ছিল আপনার মিডিয়াম হার্ড 50 সফট।
50 হার্ড 50 সফট, আর এটা 100%, মানে 100% হার্ড না।
হ্যাঁ, এটা হলো ধরেন 80% হলো হার্ড।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা তক্তার মতো না, নাকি শক্তর মতো না?
হ্যাঁ হ্যাঁ, তক্তা মতো না, একটু নরম আছে, এই যে দেখেন একটু নরম আছে, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ ভাই একটু পাঞ্চ করেন দেখি, আর একটু করেন তো দেখি। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনি যদি এটা মানে হার্ড ভাইবা থাকেন তাহলে ভুল ভাবতেছেন, এটাও সফট আছে আর কি।
জি সফট আছে।
জি
তো এটা যদি কেউ 10 পিস নিতে চায় তাহলে এটার দাম পড়বে আপনার 8500 টাকা।
আচ্ছা ভাই, আমার মনে হয় এই ফোমটা তৈরি করা হয়েছে একটু ভারী মানুষের জন্য, যাদের ওয়েটটা একটু বেশি।
জি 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 জি
আচ্ছা ভিউয়ার্স বুঝতে পারতেছেন, আপনি যদি ওয়েটটা আপনার যদি বেশি হয় তাহলে এই দুইটার থেকে যে কোনো একটা নিতে পারেন।
জি
তবে ওয়েট যে পরিমাণটা যদি আপনার বেশি থাকে, আপনার ওজন যদি বেশি থাকে, তাহলে আমি সাজেস্ট করবো আপনাকে এই সোয়ান এক্সক্লুসিভটা নিতে, তাহলে এটা আপনার জন্য খুবই ভালো হবে।
জি
আচ্ছা, এটার দাম কত বললেন?
ভাই, এটার দাম হবে 8500 টাকা 10 পিসের দাম।
আচ্ছা,
ভাইয়া তারপর দেখবো সোয়ান সুপার, আমাদের যেটা বলা হয় চিটাগাং ডিজাইন। এটা হলো দেখেন আপনি কত সুন্দর রাউন্ডটাকে দেখেন, এখানে চিটাগাং ডিজাইন বলা হয় অথবা চট্টগ্রাম ডিজাইন একই।
চিটাগাং ডিজাইন। আচ্ছা, এটা তো মোটা বোনা 6 ইঞ্চি, তাই না?
এটা পিছনে থাকবে এখানে 5 ইঞ্চি, 5 ইঞ্চি, এখানে থাকবে 4 ইঞ্চি। এই যে রাউন্ডটা এখানে যে হয়েছে এই রাউন্ডটা হবে এখানে 4 ইঞ্চি, আর এটা যে আছে এই উপরেও হবে 5 ইঞ্চি, আর উপরে থাকবে এরকম কার্ভ করা, এই যে কার্ভ করা, আর হ্যাঁ ডেলনি, আর পিছনে থাকবে নিচে সমান।
কার্ভ করা। আচ্ছা আচ্ছা, এটা ঢেলনিটা
তো এটার আর পিছনে নিচে যে বসাটা আমি দেখাই, এই যে লেখা দেখেন, এটা আছে সোয়ান সুপার সফট, যেটা সফট, এই যে দেখেন এই একদম সফট।
সুপার, মানে সফট যেটা। হুম
তো এটা আপনি পারাবেন এবং আপনাকে এটারে কি করবেন, মোচড়াবেন, টই দিবেন, কোনো কিছু হবে না। আর দেখেন এই যে আমি প্রেশার দিছি, একদম তো আগের জায়গায় চলে আসছে। এবং আপনি এরকম করে মোচড়াবেন, এই যে এই আপনি দেখেন হানিফ ভাই, এই যে এখানে কোনো ফাটছে কিনা, একদম যেরকমটা সেরকমই আছে।
আচ্ছা আচ্ছা,
তো
লোকাল ফোম হলে ফাইটে যেত।
ফাইটে যেত, অথবা এই যে ছাড়ে দেন, দেখুন এই যে কত সুন্দর, হ্যাঁ পাঞ্চ করে।
এটা রাবারের পরিমাণটা খুবই, রাবারের পরিমাণ অনেক,
এবং আরো যদি কাস্টমারে কয় যে এরকম নিতে পারবে কিনা ভাঁজ করে, হ্যাঁ এরকমও নিতে পারবে।
রুটির মতো ভাঁজ করা যাবে।
এই যে, এই যে দেখেন কোনো কিছু হচ্ছে না কিন্তু।
হুম হুম
আমি এখন ছেড়ে দেবো, দেখেন রাবারের কি পরিমাণ। তো এটা যদি নিতে চায়, এটা হলো যে আপনার বসারটা থাকবে 6 ইঞ্চি, এই যেটা এখানে থাকবে 6 ইঞ্চি, এই রাউন্ডে যারা থাকবে 5 ইঞ্চি, এখানে থাকবে 6 ইঞ্চি।
হুম হুম
তো
এভারেজ ওটা 6 ইঞ্চি, 22 বাই 6 ইঞ্চি।
জি 22 22 6 ইঞ্চি।
আচ্ছা, এটার 10 পিসের এক সেটের দাম কত?
ভাইয়া এটা যদি কেউ 10 পিস নিতে চায় তাহলে এটার এক সেটের দাম পড়বে আপনার 9000 টাকা, চিটাগাং ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যদি কেউ এটার সাথে কাভার কিনে
কাভার কিনে তো কাভারের বিষয়টা আমি পরে বলতেছি, তো আগে আমি ফোমের বিষয়টা।
সেক্ষেত্রে কি মার্কিন কাভার ফ্রি দেবেন এটার সাথে?
অবশ্যই আমি তো বলতেছি আজকে তো খুবই ধামাকা অফার, কারণ এই তিনটা অপশনের জন্য আজকে খুবই ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
তবে এই অফারটা থাকবে একদম ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত।
ও আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি, একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরো মাসটা থাকবে আপনার এই অফারটা। তো এটাও যদি ফোম কাভার অথবা ফোম নেয়,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন চিটাগাং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইনে যদি কেউ ফোম বা ফোম কাভার কিনে তাহলে তাদেরকে সুতি মার্কিন ফ্রি দিচ্ছেন, আর সেটার ডেট হবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
জি অবশ্যই। হ্যাঁ এই যে সুতি মার্কিনটা ভাইয়া, এই যে
আচ্ছা আচ্ছা, সুতি মার্কিন, এটা হলো যে আপনার নর্মালটা, আর এটা হলো দামিটা।
নর্মালটা দামিটা, এটা হল 100 করে পার পিস বিক্রি হয়।
এটা পার পিস বিক্রি হয় কত করে? ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনি যদি ফেব্রুয়ারি মাসের ভিতরে ফোম এবং ফোম কাভার কিনেন তাহলে আপনাকে এই পার পিস 100 টাকার মার্কিনগুলো আপনাকে ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ জি
10 পিসের জন্য 10 পিস মার্কিন কাভার ফ্রি দেওয়া হবে,
জি অবশ্যই ভাইয়া। তবে এই কাপড়টা কিন্তু হবে ভাইয়া সুতি কাপড়, এবং ল্যাপে যে সাদা কাপড়টা থাকে ল্যাপ তৈরি করার সময় সেই সাদা কাপড়টা আমরা দিয়ে এই মার্কিংটা তৈরি করে থাকি।
সুতি কাপড়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কত বলছেন দাম 10 পিসের ওই ফোম?
10 পিসের চিটাগাং ডিজাইন সোয়ান সুপার, এটার দাম পড়বে 9000 টাকা, 9000 টাকা ডেলিভারি চার্জ সহ।
মাত্র 9000 টাকা, ডেলিভারি চার্জ সহ থাকবে।
এরপরে আরেকটা সিস্টেম আমি শিখাই দিই, যদি কাস্টমার বলে যে আমি ক্যাটালগ কি চিটাগাং ডিজাইনের ফোম নেব অথবা পিছনেরটা আমি নেব ক্যাটালগ, এরকম হ্যাঁ ক্যাটালগ এই ঢেলুটা নেবে, এটাও আপনার অ্যাভেলেবেল আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর কি ফোম নেবে? আচ্ছা, মানে চিটাগাং ডিজাইন নেবেন না, আপনি ক্যাটালগ নেবে, সেক্ষেত্রে বৈশা মজা পাবে।
হ্যাঁ
আর ক্যাটালগ তো সাধারণত পিসের সাইডটা, ব্যাক সাইডটা সাপোর্টটা ভালো দেয় চিটাগাং ডিজাইন থেকে।
জি জি জি
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যারা ক্রেতা তাদের জন্য সুবিধা হবে, ইউজারদের জন্য খুব ভালো হবে।
জি অবশ্যই, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আপনি চাইলে চিটাগাং ডিজাইন বসাটা এবং ঢেলনিটা ক্যাটালগে নিতে পারেন, নিলে এটা আপনার জন্য অনেকটা লাভজনক হবে, ইউজ করে মজা পাবেন আর কি।
জি লাভজনক হবে, জি অবশ্যই। তো এই দাম সেমই হবে ভাই।
আচ্ছা, সেমই থাকবে ক্যাটালগ, ঢাকা ডিজাইন সুপারের দাম সেম, 9,000 টাকা, তাই না?
জি এবার এই যে ক্যাটালগ, এই যে দেখেন সামনের দিকে অনেক কার করা আছে, কার করা আছে, এটা পুরোটাই ক্যাটালগ ডিজাইন।
হ্যাঁ, এটাও 6 ইঞ্চি, কিন্তু সামনে কার্ভ করা। আচ্ছা আচ্ছা,
তো এই যদি ডিজাইনে নেয় তার দাম সেমই থাকবে 9000 টাকা। সোয়ান সুপার এক্সট্রা, এটা হলো আপনার বেগুনি কালার, এটাও 6 ইঞ্চি হবে, এখানে একদম কার করা থাকবে।
আরেকটা
এরপরে আপনার কি হবে, উঠবে দিয়া ই হবে না, মাঝখানে একটা ঢেউ হবে রাউন্ড আঁকা বাঁকা।
এটা আঁকা বাঁকা ফোম আর কি।
এটা বা এটা চিটাগাং ডিজাইনের, এটার দাম পড়বে আপনার 10 পিসের দাম 11,000 টাকা, 11,000 টাকা ক্যাটালগ ডিজাইন।
এটার দাম কত আছে ভাই? 11,000 টাকা।
তো এটার জন্য এই 2026 সাল উপলক্ষে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা দিচ্ছি 10,500 টাকা ক্যাটালগ ডিজাইন, 10,500 টাকা।
10,500 টাকা।
আমি আবারও বলি, হ্যাঁ, ক্যাটালগ ডিজাইনটা সোয়ান সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইনটা হবে 10,500 টাকা ফেব্রুয়ারি লাস্ট ডেট পর্যন্ত।
ক্যাটালগ ডিজাইনটা 500 টাকা। চিটাগাং ডিজাইন
চিটাগাং ডিজাইনটা হবে 11,000 টাকা।
11,000 টাকা।
জি
ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকবার একটু ক্লিয়ার করতে চাচ্ছি, আপনি যদি 2026 সালের ফেব্রুয়ারি মাসের ভিতরে যদি সুপার এক্সট্রা ফোম ক্যাটালগটা কিনেন তাহলে 10,500 টাকায় আপনি 10 পিসের এক সেট কিনতে পারবেন। আর যদি আপনি সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইন কিনতে চান সেক্ষেত্রে এর দাম পড়বে 11,000 টাকা। সেক্ষেত্রে ফোম কাভার নিলে আপনি 10 পিসের সুতি মার্কিন কাভার পাবেন ফ্রি, আর কুশন বালিশটার সাথে ফ্রি, তাই না?
জি ভাইয়া, অবশ্যই থাকবে।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
তো এরপরে দেখবো সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ, যার বয়স এখন জন্মের বয়স 1 বছর।
জি, এটা আমাদের চিটাগাং 1 বছর হয়ে গেছে।
জি, এটার দাম কেমন আছে ভাই?
তো এটা ভাইয়া, এটা হলো আপনার, এগুলো আমি আগেই বলি, এটা হলো যে একদম নরম, আর এটা হলো যে রাবারের পরিমাণ মিডিয়াম।
হ্যাঁ, মিডিয়াম
এটা এই যে দেখেন মোটামুটি অনেক ভালো, খুবই এটা হার্ড ফোম। যদি কোনো ব্যক্তি নিতে চায়, কোনো কাস্টমার, আমি মনে করি সবসময় বলি যে সোয়ান সুপার এক্সট্রা ফোমটা নিন, কারণ এটা নিলে অন্তপক্ষে 25 থেকে 30 বছরের ভিতরে কিচ্ছু হবে না, 1 ইঞ্চি ডাববেও না।
সুপারটা, জি রাইট রাইট, হবে না, কিন্তু আপনাদের অফিসিয়াল গ্যারান্টি হলো,
যার স্বাস্থ্য বেশি, কেউ প্লাস 100 প্লাস ওয়েট হয়, অনেকে ভারী মানুষ হয়, তো তাদের জন্য হলো যে এই সোয়ান এক্সক্লুসিভ ফোমটা হ্যাঁ সবচেয়ে উত্তম।
হ্যাঁ একটু ভারী ভারী মানুষ, তাদের জন্য এক্সক্লুসিভটা কেনা ঠিক হবে।
তো এটার দাম পড়বে আপনার 13,000 টাকা, 13,000 টাকা ক্যাটালগ ডিজাইন।
13,000 টাকা।
আর যদি কেউ যদি চিটাগাং ডিজাইন নেয় তাহলে দাম পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা,
জি, যে আপনার এই সুপারও থাকবে ক্যাটালগ 8,500 টাকা, আর চিটাগাং ডিজাইন হবে,
8,500 টাকা। তারপর আপনি 2026-এ ভালো অফার দিচ্ছেন আর
জি জি, আর চিটাগাং ডিজাইন হবে 9,000 টাকা।
9,000 টাকা
এটা শুধু ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে।
2026-এর ফেব্রুয়ারি।
জি জি।
ওকে,
তখন তো আমি ফোম দেখালাম, অনেক ফোম দেখালাম, অনেক কোয়ালিটি দেখালাম। তো এখন অনেকে ফোম নিলে তো ফোমের কাভার প্রয়োজন হবে, তো তাদের জন্য আমি দেখাচ্ছি বিভিন্ন কোয়ালিটির যে কাভার গুলো। এগুলো হলো ইন্ডিয়ান চ্যানেল কাভার। দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার। তো এর ভিতরে আরো একটা কালার আছে। আর এরপর যদি এগুলোর ভিতরে নেন তো এটা হবে যে আপনার প্লেন ফোমে 7,000 টাকা, আর যদি ডিজাইন ফোমে নেন তাহলে পড়বে 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা। কাপড়গুলো খুবই মোটা দেখেন, এবং সুতাগুলো খুবই অসাধারণ সুতা, মোটা, অনেক মোটা আর কি। হ্যাঁ, যে সফট আছে, একদম সফট কাপড়, এই দেখেন অনেক সফট এই কাপড়গুলো।
এটা সফট আছে তো, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কালারগুলো সবই খুবই অসাধারণ কালার গুলো, কারণ এটার রং কষ কিছুই উঠবে না। তো খুবই ভালো মানের একটা কাপড়, একটা কালার আছে। তো যদি এটা নিতে চায় তো এক সেমি দাম থাকবে, প্লেন ফোমে থাকবে 7,000 টাকা, আর ডিজাইন ফোমে থাকবে 9,000 টাকা। তো এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির কাভার আছে। তো এটা হবে আপনার প্লেন ফোমে 7,000 টাকা, ডিজাইন ফোমে 9,000 টাকা।
9,000 টাকা।
একটা কালার আছে, হ্যাঁ, এটা হলো লতার ভিতরে, এই যে লতার এটা হবে যে আপনার প্লেন ফোমে 7000 টাকা আর ডিজাইন ফোমে হবে 9000 টাকা।
তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
এটার ভিতরে এই একটা কালার আছে, এটার মধ্যে 4 থেকে 5টা কালার আছে এর থেকে। এটাও খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা
তো সেম দাম থাকবে এগুলার। ইন্ডিয়ান শ্যানেল কাপড় দেখেন আপনি কালার গুলো দেখেন, এবং সোফা সেটে যদি বসান তাহলে আপনি দেখতে পারেন যে কি সুন্দর এটা ফুটে উঠছে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আপনার সোফার ভিতরে ফুল ফুটে রয়েছে, লতা পাতা পেঁচিয়ে ফুল ফুটে রয়েছে।
এই যে একদম ফুটান্ত ফুল ফুটে আছে। জি, সেম দাম থাকবে 7000 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে থাকবে আপনার 9000 টাকা, 10 পিসের কাভারের দাম।
9000,
এর ভিতরে যদি কেউ মেরুন নিতে চায়, এই মেরুনের ভিতরে এটা আছে, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও খুব সফট কাপড়। তো এটা নিলে এটা সেম দাম থাকবে, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000 টাকা।
7000 টাকা
খুবই সুন্দর কালেকশন এগুলো। এবার এরপরে আপনার একটা মেরুনের ভিতরে যদি নিতে চান লতার ভিতরে, এটার দামও সেম থাকবে। তো এটা প্লেন ফোমে হবে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। তো যদি বড় ফুলের মধ্যে কেউ নিতে চায় এসের ভিতরে, এস কালার সবাই, কারণ এস কালারটা খুঁজে বেশি বেশি কাস্টমারে, তো এটা নিলে এটাও কাস্টমার নিতে পারবে। তো এটার দাম হবে 7000 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে হবে 9000 টাকা। তো যদি কারো বড় ফুল আরো নিতে চায় তাহলে বড় ফুল আছে, তো এটা যদি নিতে চায় তো এটা পড়বে আপনার প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম বাসায় বসে রিসিভ করতে পারবেন।
ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপর যদি কেউ এস কালার এই ফুলের মধ্যে নিতে চায় তো এটা আপনি নিতে পারবে। তো এটা প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000।
চমৎকার ডিজাইন, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর।
খুবই অসাধারণ, কারণ এটার
ভিউয়ার্স, আপনার যদি এই ফোম কাভারগুলো চয়েস থাকে তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সেখানে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন।
এইসব কালারটা হলো কি ভাই, যাদের বাসায় হলো যে ছোট ছোট শিশু মনিরা আছে, বাবুরা আছে, কারণ তারা তো অনেক সময় সোফায় উঠে অনেক লাফালাফি ময়লা শলা নিয়ে এই করে।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি করে, অনেক খেলাধুলা করে, তাদের মানে ময়লাটা কম হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, তো ধুলাবালির জন্য আমি মনে করি, হ্যাঁ ধুলাবালির জন্য মনে করি এইসব কালারগুলো নিলেই সবচেয়ে বেটার।
বেটার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ এগুলো ময়লা হলে দেখা যাবে না। তো এটার মধ্যে আরো এই যে এই বড় ফুলের ভিতরে যে দেখেন, এটা হলো আরো চমৎকার কালার। কারণ এই কালার আপনি কাস্টমার যখন কাভার হাতে পাবে তখন বুঝবে যে আসলে কি জিনিস। হ্যাঁ,
আসলে ভিউয়ার্স আপনি যদি বাস্তবে হাতে নিয়ে দেখেন তাহলে ক্যামেরার থেকে বেশি সুন্দর এই কাপড়গুলো, মনে হচ্ছে একদম চিকচিক চিকচিক করতেছে।
খুবই সুন্দর কালেকশন।
এইটা অন্ধকারে একরকম দেখায়, আলোতে একরকম দেখায়, দিনের আলোতে আর একরকম দেখায়।
জি,
আপনি চাইলে এগুলো নিতে পারেন, অবশ্যই নিঃসন্দেহে এগুলো অনেক ভালো হবে, রং কস 100% গ্যারান্টি থাকবে,
এরপর আরেকটা কালেকশন, দাম সেমই থাকবে, প্রত্যেকটা কাভারই সেম দাম থাকবে।
সেম থাকবে। আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এটার ভিতরে একটা কালেকশন।
9000।
এই যে এরপরে আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, এখানে সবই সম্ভব, কারণ ভিডিও তো অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, এরপরে রোল দেখতে পাচ্ছি।
তো রোল দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই, আপনারা তো 2 পিস 5 পিস যদি কেউ একটু কোয়ান্টিটি বাড়ায় নিতে চায় তাহলে তো দিতে পারবেন। আপনাদের কাছে তো মনে হচ্ছে অনেকগুলো রোল দেখতে পাচ্ছি।
জি, তো ভাই আমাদের এই দেখেন আপনি, আমি দেখাচ্ছি বিভিন্ন রোল আছে আমাদের কাছে, অনেক মানে অনেক রোল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর আরো কালেকশন আছে আমাদের স্টোর রুমে, তো আরো আছে।
ও আচ্ছা আচ্ছা, এছাড়াও আরো আছে। ভিউয়ার্স আপনি যদি চান তাহলে এদের কাছ থেকে আপনারা 2 piece, 5 piece, 10 piece, 50 piece, 100 piece, যার যার যতটুকু লাগে এদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মূলত এরা পাইকারিও বিক্রেতা। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে এদের সাথে যোগাযোগ করলে আপনিও ব্যবসা করতে পারবেন।
তো এতক্ষণ দেখাইলাম আপনার মিডিয়াম কাপড়।
আচ্ছা আচ্ছা,
এরপর হাবিব ভাই আমি সংক্ষেপে করে দিচ্ছি কাস্টমার বোঝার জন্য। আপনি দেখেন এটার কাপড়ের সুতা আর এটা কাপড়ের সুতা অনেক রাত দিন ডিফারেন্স, অনেক ডিফারেন্স, কারণ এটা অনেক মোটা কাপড়।
হ্যাঁ, একটু ডিফারেন্স আছে আর কি, মোটা মোটা মানে কার্পেটের মতো মনে হচ্ছে।
এটা আপনার এই যে আপনার শীত গেল কিছুদিন আগে, তো শীতের ভিতরে এইসব কাপড় গায়ে দিয়ে শুয়ে থাকলে মনে হয় যে তার গা গরম হয়ে যাবে, কমফোর্টার লাগবে না, এত মানে ভালো মানের কাপড় এগুলো মোটা অনেক, বুঝছেন?
ও আচ্ছা, এই অবস্থা।
তো আপনার এইসব কাভার দিয়ে যদি নিতে চায়, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। তো এটা আপনার ডিজাইন ফোমে পড়বে 10,500 টাকা এবং প্লেন ফোমে পড়বে 8,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, কাস্টমারের বাসায় বসেই রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচায়। তো এরপরে আরো একটা কালেকশন আছে, তো এটাও একই দাম থাকবে, আপনার ডিজাইন ফোমে থাকবে 10,500 টাকা, প্লেন ফোমে থাকবে 8,500 টাকা। তো আরো কয়েকটা কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে তুর্কির ভিতরে।
মানে তুর্কি কাপড় দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এই যে এরপরে আর যদি এটা নিতে চায় কাস্টমারে, এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, কেউ যদি এক পিস অথবা দুই পিস বা একের অধিক, সোজা কথা হলো একের অধিক যদি কেউ কাভার নিতে চায় তাহলে আমাদের কাছে আসতে হবে। কারণ আমরা ওই যে আপনার 10 পিসের কাভার নিয়ে ব্যবসা করি না, আমরা ব্যবসা করি রোল, কাপড়ের রোল নিয়ে, যে কাস্টমারের এক পিস চাইলে যে এক পিস আমরা দিতে পারি, আমাদের সেই সুবিধা যেন আমরা কাস্টমারে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার দাম সেমই থাকবে। তো এর ভিতরে আরো একটা কালেকশন দেখাচ্ছি তুর্কি কাপড়ের ভিতরে।
মানে সেম ডিজাইন থাকবে, কালারটা একটু ভিন্ন, একটু ভিন্ন।
হ্যাঁ, এই যে এটা কালেকশন, এটাও একই দাম থাকবে। এটা খুবই মোটা কাপড়, আপনি কাস্টমার হাতে যখন ধরবেন তখন বুঝবেন যে আসলে তাদেরকে আমরা কি দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এর ভিতরে আরো একটা কালেকশন দেখাই, এটা হলো আমাদের কাছে নতুন আসছে।
হ্যাঁ, এই কাপড়টা খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
এই যে, হ্যাঁ, এই যে কালেকশনটা খুবই সুন্দর কালেকশন দেখেন, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, মনে হয় যে ফুটান্ত বাগানে একটা ফুল, মানে বিভিন্ন ফুল ফুটে আছে। মানে এগুলো কালার আপনার যদি সোফায় ফুটে, আপনার বউ সাজালেই ভালো লাগে, বউ না সাজালে তার ভালো লাগে না ভাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি সাজিয়ে গুজিয়ে আপনার সোফা ফিট করে রাখবেন, দেখবেন সবাই আপনাকে জিজ্ঞাসা করবে আপনি এই কাভারগুলো কোথায় থেকে নিয়েছেন। তো আশা করি আমরা সবসময় কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য, যে কাস্টমারের কাছে আমরা একটা জিনিস প্রোডাক্ট বিক্রি করবো, সেজন্য আমাদেরকে আরো যেন দুইটা কাস্টমার দিতে পারে। হ্যাঁ, এই যে সেম কালার, এই দেখেন, এই যে এই ডিজাইন, হ্যাঁ মানে ভিন্ন, এটা হলো মেরুনের ভিতরে পড়ছে, মেরুন অথবা খয়েরি, আর ওটা হলো যে আপনার নেভি ব্লুর ভিতরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেম কালারের ভিতরে, মানে সেম ডিজাইনের ভিতরে কালারটা একটু ভিন্ন। আচ্ছা
তো একই দাম থাকবে।
আচ্ছা,
এরপরে আরেকটা কালেকশন দেখাই সাদার ভিতরে, দাম সেম থাকবে একদম, সবই মোটা কাপড়, সবই তুর্কি কাপড়। এই দেখেন এটার দাম সেম থাকবে 10 পিসের দাম 10,500 টাকা ডিজাইন ফোমে, আর হলো যে প্লেন ফোমে থাকবে 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8,500 টাকা।
তো এরপরে ভাইয়া আরো একটা জিনিস দেখাই, সেটা হলো আকর্ষণীয় জিনিস। আপনি সোফা ফিটিং করলে আপনার অবশ্যই ম্যাট কাভার প্রয়োজন হবে, আপনার কুশন নেবেন, কুশনের কাভারের প্রয়োজন হবে। তো আপনার পিছনে যে ঢেলনিটা, ঢেলনির সাথে অনেক সময় আপনার ময়লা লাগতে পারে, তো তার পরিপ্রেক্ষিতে আমরা এগুলো নিয়ে আসছি। তো এগুলো বলা হয় জি, এটা 13 পিসের সেট থাকবে।
এগুলো কি সেট করা, তাই না? এগুলো তো মনে হচ্ছে রুমাল সেট বলা হয়, 13 পিসের সেট।
জি, 13 পিসের সেট।
কি কি থাকবে এটার সাথে?
এরপর এটার ভিতরে থাকবে হলো যে এই যে 5টা কুশনের কাভার, এটা বলে কুশন কাভার, এটা পুরো, হ্যাঁ এটা থাকবে 5 পিস।
আচ্ছা আচ্ছা, কুশন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এটা বলা হয় রুমাল, অথবা ঢেলনির যে কাভারটা সেটা বলা হয় আর কি রুমাল।
আচ্ছা,
তো এটা থাকবে আপনার 5 পিস থাকবে, এই যে এই কোয়ালিটি থাকবে 5 পিস, একদম বিশাল বড় মাপের।
এটা কয় পিস থাকবে? 5, ঠিক আছে।
আর এগুলো হলো ইন্ডিয়ান অরিজিনাল মুম্বাই কাভার এগুলো। হ্যাঁ, তবে এটার ভিতরে আমি কাস্টমার বলি, এটার ভিতরে প্রায় 2 থেকে 3টা কোয়ালিটি হয়, সবই কিন্তু ইন্ডিয়ান মুম্বাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি কাভারগুলো দেখবেন, এই যে ধরবেন, দেখবেন কাভারগুলো মোটা কিনা, কাপড়গুলো মোটা কিনা, এবং কালারগুলো সবচেয়ে গর্জিয়াস কিনা।
হুম হুম। আর এইটার ভিতরে কিন্তু একটু ওই যে মানে চকচক করতেছে, একটা জরি কাপড়ের মতো আছে, এই কাপড়টা কিন্তু উঠবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এই যে কাপড় কিন্তু উঠবে না হানিফ ভাই, এটা কিন্তু উঠবে না কিন্তু, এটা আপনার ই করবে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন আমি এই যে শাড়ির সাথে ঘষি, কিচ্ছু উঠতেছে না, যেরকম সেরকমই।
আচ্ছা আচ্ছা।
এই জি উঠে যাবে।
আর ডুপ্লিকেটটা কিন্তু উঠে যাবে। আর যেটা বাংলা, যেটা বাংলা,
আর এটা কাপড়টা খুবই নর্মাল ভাইয়া। তো এই যে ম্যাট কাভার যেগুলো আছে এগুলো এই 5টা থাকবে রুমাল, আর 5টা থাকবে কুশন কাভার, এরকম বড় থাকবে একটা টি টেবিল, এই যে বড়টা দেখাচ্ছি, এটা হলো
বড়টা, এটাও প্রায় মনে হচ্ছে যে এক গজের কাছে, এক গজ, প্রায় এক গজ।
এই যে বিশাল, এই দেখাই, এই যে এই দেখেন হানিফ ভাই, আমি এদিকে করে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে, এটা বিশাল বড় একটা কাভার, টি টেবিলে বড় কাভার।
হুম হুম, বিশাল বড়। রাইট রাইট,
এটা হলো একটা থাকবে, আর থাকবে যে আপনার ছোট থাকবে 2টা কাভার। এটা সাইড যে টেবিল আছে যাদের, তাদের এই সাইড টেবিলের জন্য থাকবে 2টা, হ্যাঁ সেম ডিজাইন।
সেম ডিজাইনের ভিতরে থাকবে সবগুলো।
এই একটা থাকবে আর এই একটা থাকবে এই। আর অনেক প্রতারক আছে কাস্টমারের ধোকা দেওয়ার জন্য প্রথম দিয়ে তারা ফ্রি দিয়ে দিচ্ছে কুসুম বালিশ, এই বালিশটা কিন্তু ফ্রি দিছে ভাই, লাস্টে যায় বলে তারা 18 পিস দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইটা। হুম,
কিভাবে 18 পিস দেবে?
ও আচ্ছা আচ্ছা,
তারা থাকবে তো এটা বিষয় 13 পিস, আমি তো আগে তাকে ফ্রি দিয়ে দিচ্ছি, কিন্তু কাস্টমারের মাইন্ড তার চেঞ্জ করার জন্য তারা কি করে পরবর্তীতে আবার তারা লোভ দেখায় যে 18 পিস থাকবে।
18 পিস। আচ্ছা, তাহলে 13 পিস আর হইছে কুশন হলে 5 পিস, এই 13 পিস।
জি, এটা সবসময় থাকে 13 পিসের সেট, 5 পিস, ওটা নিয়ে 18 পিস। তো এটার দাম থাকবে আপনার 4500 টাকা, এই 13 পিসের সেটের দাম থাকবে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, 500 টাকা। ও আচ্ছা, চাইলে তো আপনার ফোম কাভারের সাথে ম্যাচিং করে নিতে পারবে রুমাল সেট, তাই না?
জি অবশ্যই সেই অপশন অবশ্যই রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এবার দেখেন এই যে কাভারটা কত সুন্দর ফিটিং হয়েছে, আপনি দেখেন, এরকম চাইলে ম্যাচিং করে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, কুশনটা উঠাই দেখেন সুন্দর একটা কালেকশন।
সুন্দর কালার। আপনি এটার সাথে চাইলে একটু মিল করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও কলে রাইখাও আপনি চয়েস করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে।
জি রয়েছে। এই দেখেন আপনি বিটগুলো, যে এটা বলে ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ যে একদম বিট, একদম ফোমের সাথে রাউন্ড বিটটা যে হয়েছে, হ্যাঁ হ্যাঁ
সেলাই হুম হুম, সুইং কোয়ালিটি গুলো 100% কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
একদম ফোমের সাথে লেগে আছে, সোজা কথা।
জি জি,
অনেকে আছে এটা ম্যাচিং করতে পারে না, তাদের আট পিচ হয়, ঠিক ফিটিং করতে পারে না, ফিটিং সুন্দর হয় না।
মানে ফিট করতে পারে না, আবার সুইং কোয়ালিটি গুলো সুন্দর থাকে না, রানার জিপারে একটু প্রবলেম থাকে অনেকে কম টাকার ভিতরে।
<coughs> এই দেখেন, এবং কার্ভটাও সুন্দর একদম ম্যাচিং হয়েছে, এবং নিচের সাইডটা একদম সুন্দর ম্যাচিং, এবং দুই সাইডটা খুব সুন্দর একদম ফোমের সাথে লেগে আছে। এবং বিট, আমাদের এই ভিতরে যে সুতাটা, এটা খুবই মোটা সুতা দেওয়া হয়, এই জন্য বিটের রাউন্ড হয় খুবই মোটা।
আচ্ছা
তো এটার যে জিপার, আমরা এগুলো ব্যবহার করি আমরা ইন্ডিয়ান অরিজিনাল জিপার। এটা দেখবেন মেটালের, এটা মেটালের। হ্যাঁ, এটা যদি আপনি 10 দিনও ভিজিয়ে রাখেন আপনার চেন কিছু হবে না। এই যে দেখেন, আমি টানতেছি জোরে জোরে শক্তি প্রয়োগ করে, কারণ এত যদি এই ফ্রেম, যদি এই চেন এবং রানার গুলো যদি ই হইতো নর্মাল, তাহলে এটা ফাইসে যেত অথবা ছুটে যেত।
আচ্ছা,
আপনি যদি কম টাকায় প্রোডাক্ট কেনেন তাহলে বুঝতে হবে আপনাকে দোকানদার সে ঠগে অথবা সে লস দিয়ে আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করবে না, সে যে কোনো একটা বিষয় আপনাকে 2 নম্বর মাল ধরিয়ে দিবে, তো তখন আপনি বুঝতে পারবেন না।
বিক্রি করবে না। হ্যাঁ, হয়তো বা আপনার সে রানার জিপা দিয়ে আপনাকে ঠগাই দিবে, অথবা ফিটিং এ, অথবা কম টাকার কারিগর দিয়ে সেলাই করে দিতে পারে।
হ্যাঁ, ঠকা দিতে পারবে অথবা নোংরা ফোম ধরা দিতে পারে। আর আমাদের ফোমগুলো দেখেন, সব ফোমগুলো পলি করা আছে, কিন্তু আমাদের ফোমগুলো সম্পূর্ণ পলি করা।
হ্যাঁ, সবগুলো পলি করা, একদম সারা দোকানে সব ফোমগুলো পলি করা,
হ্যাঁ, পলি থেকে ছুটিয়ে, হ্যাঁ পলি করা, আর নোংরা হওয়ার কোনো সমস্যা এই নাই, সুযোগ নেই।
সুযোগ নাই।
তো আমাদের ঢাকার ভিতরে যারা আসবেন তাদেরকে বলি যে আমাদের দোকানে শোরুমে ভিজিট করবেন, তারপরে কাপড় ধরে ফোম দেখে শুনে তারপর ক্রয় করবেন। আর যারা ঢাকার বাহিরে তাদেরকে বলে থাকি যে তারা ভিডিও কল দিয়ে সরাসরি আমাদের শোরুমটা দেখবেন, দেখার পরে তারপর আপনি মাল ক্রয় করবেন। তো আমাদের এই যে লোকেশনে আসার হলো ঢাকা পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের উল্টো পাশে, শহীদ ফারুক সড়ক, 32 নম্বর রোড, ঢাকা 1204।